আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে ইলিশ মাছ ভুনা করে দেখাবো। দেখুন, আমি ইলিশ মাছটা আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি, চিকন করে পেঁয়াজ কুচিগুলো আমি করে নিয়েছি। পেঁয়াজ ছাড়া তো আসলে বোনা হয় না, এটা সবাই জানে। এটা দু পেঁয়াজও বলা যায়, আবার ইলিশ মাছের বোনাও বলা যায়। এখন আমি এই যে মশলাগুলি দিয়ে দিব, সেই মশলা হইলো আমি 1 চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনের গুঁড়া আর লবণ পরিমাণ মতো আগে দিয়ে নেব। তারপরে আমি দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি আমি চুলাতে, যে তেলটা দিয়ে দিয়েছি। যে যেরকম তেল খাবেন সেরকমভাবে আপনারা তেলটা ইউজ করবেন এবং খাবেন। মানে বেশি তেল খাওয়ার কোনো প্রয়োজন নাই, তেল খাইলেই সমস্যা, গ্যাসের সমস্যা হয়। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচির সাথে যে মশলা দিয়েছিলাম সেটা আমি এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। সেটা আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। সেটা নেড়ে দেওয়ার পরে আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পরে আমি ইলিশ মাছটা দিয়ে দেব। আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে এটা কষিয়ে নেব। আপনারা আমার সাথে থাকবেন আর দেখতে থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখলে, আমি অনেক আগে ইলিশ মাছের ভিডিও দিয়ে দিয়েছি, এখন যেহেতু আবার রান্না করতেছি তাই চিন্তা করলাম যে একটা ভিডিও ব্লগ বানিয়ে ফেলি। তাই এই যে দেখুন আমার এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এই যে দেখুন আমার কেমন হচ্ছে, আস্তে আস্তে আমার এটা বোনা হয়ে যাবে, মানে কষিয়ে নিব ভালোভাবে। তারপরে আমি মাছটা দিয়ে দেবো। আপনারা আমার সাথেই থাকবেন আর দেখতে থাকবেন। আর Mahir Kitchen Vlog আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ আমার Mahir Kitchen Vlog, সেখানে আপনারা দেখে নিতে পারেন প্রত্যেকটা ভিডিও। এখন আমি দেখুন ইলিশ মাছটা একটা একটা করে দিয়ে নেব। এই যে দেখুন ইলিশ মাছটা আমি দিয়ে নিচ্ছি। আর একটা ইলিশের দামেই 3000 টাকা, 3200 টাকা 1 কেজির উপরে। মানে কি বলবো, মানে ইলিশ মাছ খাওয়ায় যে মানে কিভাবে খাবো সেটাই চিন্তা করে পারা যায় না। আসলে সবাই তো আর ইলিশ মাছ খেতে পারে না, খুব কষ্ট হয়ে যায়। মানে সরকার যে কি করে সেটাই জানে না। এখন দেখুন আমার ইলিশ মাছটা আমি এখন একটা করে উল্টিয়ে দেব। এই যে একটা একটা করে উল্টিয়ে দিলে দুই পাশটাই মানে একদম সুন্দরভাবে হয়ে থাকবে। এই যে দেখুন আমি উল্টিয়ে দিচ্ছি। আর কি বলবো আপনাদের বলার ভাষা নাই। আপনারা সবাই প্রত্যেকটা মানুষের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবার সবার পাশে থাকবেন। এটাই হলো আমার কথা। আমিও সবার পাশে থাকি। যে যেখান থেকেই আপনারা ভিডিওগুলো দেখবেন না, আপনারা শেয়ার করে দিবেন, আবার লাইক শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে আমার রান্নাগুলো। এই যে দেখুন এখন আমি কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম 6-7টা, সেগুলো আমি দিয়ে দিলাম।
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে আমার ইলিশ মাছের বোনাটা। আমি আস্তে আস্তে করে একদম মোটামুটি কষানো পর্যন্তই আমি ইলিশ মাছটা রান্না করতে থাকবো। এখন আমি একটু হালকা পানি দিয়ে দিব। ওই পানিটা দেওয়ার পরে পরবর্তীতে আমি মাছটা একেবারে একেবারে করে ভুনা পর্যন্ত জাল দিতে থাকবো, আপনারা যে যেরকমভাবে। আর ইলিশ মাছের ঝোলটা আসলে অনেকে ফেভারিট, আমারও ফেভারিট। অনেক সময় আমি ওইভাবেও রান্না করি। ওই ইলিশ মাছ একটু ঝোল করে রান্না করলে, মানে পাতলা ঝোল আর কি, সেটা দিয়ে যদি গরম ভাত খান অনেক মজা লাগে। সেটার রান্নাও আমার মনে হয় দেওয়া আছে, আর না দেওয়া থাকলে আমি অবশ্যই এই রান্নাটা করে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে রান্নাটা করবেন। এই যে দেখুন আমার বোনাটা প্রায় কাছাকাছি। এখন আমি কি দিয়ে দিয়েছি আপনারা তো বুঝতেই পারতেছেন, সেটা হলো ধনে পাতা। প্রত্যেকটা রান্নার সাথে যদি আপনারা ধনে পাতা ইউজ করেন তাহলে তো বুঝতেই পারবেন সেই তরকারিটাই হলো অনেক মজার, অনেক টেস্টির, মানে বোঝানোর মতো না। আপনারা সবাই ধনে পাতা দিবেন, ধনে পাতা খাওয়া অনেক উপকার। প্রত্যেকটা মানুষ ধনে পাতা তরকারিতে দিয়ে রান্না করবেন, দেখবেন কত মজা হয়। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি যেখানেই থাকেন না কেন। আল্লাহ হাফেজ।